قال رسول الله صلى الله عليه وسلم إن في الجسد مضغة إذا صلح صلح الجسد كله وإذا فسدت فسد الجسد كله ألا وهي القلب। হাদিস। আল্লাহর নবী আল্লাহর হাবিব বলেন, এই মানুষের শরীরের মধ্যে একটা গোশতের টুকরো আছে, একটা মাংসের টুকরো আছে। ওই মাংসের টুকরোটা, ওই গোশতের টুকরোটা যদি ভালো হয়ে যায় তা সারা দেহটা ভালো হয়ে যাবে। আর ওই মাংসের টুকরোটা যদি একবার খারাপ হয়ে যায় সারা দেহটা তার খারাপ হয়ে যাবে। আমার নবীজি বলছেন, আলা ওয়াহিয়াল কলব, সেটা হচ্ছে তোমার অন্তর বা মন, হৃদয়। যেখানে হৃদয় ধুকধুক করে না, এইটা যদি তোমার ভালো হয়, অন্তর যদি তোমার ভালো হয়, তুমি কামিয়াব। আল্লাহর কোরআন বলেছে, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। তিরিশ পারা। আমার আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, যারা নিজের অন্তরকে পবিত্র করেছে তারাই একমাত্র মুক্তি পাবে। আর যারা নিজের মনকে পবিত্র করতে পারে নাই তারা ধ্বংস প্রাপ্ত হবে। কোরআন বলছে তারা ধ্বংস হয়ে যাবে। তুমি নামাজ পড়েছো, মনকে পবিত্র করতে পারোনি, রোজা রেখেছো, মনকে পবিত্র করতে পারোনি, উমরা করেছো, মনকে পবিত্র করতে পারোনি, আল্লাহর কাছে এক আনা করি মূল্য তোমার নাই। এ মেদিনীপুরের মুসলমান, আপনারা খুব ভালো করে শুনে নেবেন বাবু। আল্লাহর নবী হাদিস পাকে বলেছেন, আল্লাহ পাক যখন কাউকে দুনিয়ায় ওলি নির্বাচিত করতে চান তখন আল্লাহ তার একটা ভ্রাম্যমাণ ফেরেশতাকে দুনিয়ার বুকে পাঠিয়ে দেন। ওই ফেরেশতা দুনিয়ায় এসে সারা দুনিয়া এক লোহমাই তারা পরিক্রমা করে, সারা দুনিয়া ঘুরি ঘুরি চিৎকার করে সে বলতে থাকে, অমুক ব্যক্তি হচ্ছে আল্লাহর ওলি। কিন্তু আমরা ফেরেশতার আওয়াজ শুনতে পেয়েছি? কিন্তু নবী বলছেন, ঘোষণা করে। আল্লাহর নবী আল্লাহর হাবিব হাদিস পাকে ঘোষণা করেন, যখন সে ফেরেশতা এইভাবে ঘোষণা করতে থাকে তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদের অন্তরে ওই ব্যক্তির প্রতি মহব্বত পয়দা করে দেয়। তখন রসুলের আশেকানরা, তখন ইমানদার ব্যক্তিরা নিজ মুখে ঘোষণা করে, অমুক ব্যক্তি হচ্ছেন আল্লাহর ওলি।
বাবা এইরকম একজন আল্লাহর ওলি ছিলেন, নাম হচ্ছে তার হযরতে মা রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি। আপনারা মা রাবিয়া বসরির নাম শুনেছেন, ইনি শেরে খোদা মাওলা আলীর হাতে মুরিদ হয়েছিলেন। মাওলা আলীর মুরিদ খাজা হাসান বসরির উনি হচ্ছেন পীর বোন। হযরতে মা রাবিয়া বসরি চতুর্দিকে তার নামটা আলেম ওলামা সাধারণ অসাধারণ সকলে এক বাক্যে স্বীকার করে যে রাবিয়া বসরি হচ্ছেন আল্লাহর ওলি। কত মানুষ তার কাছে যায়, দোয়া নিতে যায়। আর সেই যুগে একটা হিংসুটে মৌলবী ছিল। অনেক সময় অনেক পীর ওলি আল্লাহ দেখে অনেক মৌলবী লোক দেখতে পারে না, আছে না? বিশাল পাশ করা মৌলানা তো, তার মনে মনে চিন্তা, আমি তো পাশ করা এত বড় হুমড়া চুমড়া মৌলানা, আমার কাছে কেউ আসে না, আর রাবিয়া বসরি এত নামটা, উনি কি সত্যিকারের ইসলাম সব বোঝে? দেখি রাবিয়া কত বড় পণ্ডিত হয়েছে, একবার আমি যাবো ওর কাছে। এই বলে সে হিংসুটে মৌলবী একটা নেড়া আরবির কিতাবকে ব্যাগের ভেতর পুরে নিয়েছে, আল্লাহর কোরআন শরীফ খানা ব্যাগের ভিতর পুরে নিয়েছে। পুরে নেওয়ার পর সেই কিতাবখানা নিয়ে ওই রাবিয়া বসরি দরবারে যাচ্ছে। উদ্দেশ্য শুধু একটাই, রাবিয়াকে মোনাজারা করে পরাস্ত করে দেব, বাহস করিয়ে হারিয়ে দেব। ন্যাড়া আরবির কিতাব গ্রামার না জানলে কেউ পড়তে পারে না, ওই কিতাবটা যদি রাবিয়া পড়তে না পারে, আমি লোক সম্মুখে বলে দেব যে তোমরা এত রাবিয়ার প্রশংসা করো, একটা কিতাব পড়া তার হিম্মত নাই। কি রাবিয়া রাবিয়া করছো, যে রাবিয়া তোমার আল্লাহর ওলি কিছু জানে না। এইরকম একটা অহংকারে টইটুম্বুর হয়ে সে মৌলবী একটা ন্যাড়া আরবির কেতাব, একটা কোরআন শরীফ ব্যাগের ভিতরে পুরে নিয়ে মা রাবিয়ার কাছে গেছে। আর মা রাবিয়া বসে বেশি বেশি নফল রোজা রাখতেন তো, সেই দিন উনি নফল রোজা রেখেছিলেন। এবার ইফতার টিফতার করে উনি বসে আছেন, একটা মেয়ে ছেলে ভক্ত ওনার পাশে বসে আছে। মগরিবের পরে পরেই ওই মৌলানা গিয়ে সদরের টোকা মারছে, রাবিয়া। মা রাবিয়া ওই মেয়েটাকে বলছে, দেখো তো মা কে এসেছে দেখো তো। ওই লোকটা, ওই মেয়ে ছেলেটা এসে দরজা খুলে দেখছে একটা বিশাল একটা হোমরা চোমরা হাব্বা চোবা করা একটা মৌলবী লোক, মৌলানা লোক, মুফতি সাহেব মানুষ। বলছে আমি রাবিয়ার সঙ্গে দেখা করতে চাই। তখন ওই মেয়েটা সে মা রাবিয়াকে বলছে, আম্মা হুজুর আপনার সঙ্গে ওই মৌলানা দেখা করতে চাই।
বলছে তাই মৌলানা লোক, এই ভালো করে জায়গা করে, ভালো করে জায়গা করে দাও। ভালো করে জায়গা করে দেওয়া হলো। মৌলানাকে ডাকা ডাকা হলো, মোমবাতির আলো জ্বলছে মা রাবিয়ার সামনে, উনি একটু পর্দা করে বসে আছে, আর মৌলানাকে পাশে জায়গা করে দিয়েছে, মোমবাতির আলো জ্বলছে। মা রাবিয়া বসরি বলছে, মৌলানা কি কারণে আপনি এসেছেন আমার কাছে? ওর উদ্দেশ্য তো রাবিয়াকে তর্ক করে হারিয়ে দেবো, আর ওই হারানোর খবরটা সমাজে প্রচার করে দেবো, তাহলে রাবিয়ার তো নাম গুণগান আর থাকবে না, বুঝতে পেরেছি? তো কি করলো? বলছে আমি আপনার সঙ্গে কিছু আলোচনা করতে এসেছি। আচ্ছা আচ্ছা, আলোচনা করবেন। মা রাবেয়া বসরি করে ফুঁক দিয়ে মোমবাতিটা নিভিয়ে দিলে, পুরো অন্ধকার, পুরো অন্ধকার, ঘুরঘুরে অন্ধকার। মৌলানা তো রেগেই ভাই, কি রকম মেয়ে ছেলে আপনি, আমি এলাম আপনার কাছে একটু কথাবার্তা আলোচনা করবো, আলো জ্বলছিল, আপনি নিজে ফুঁক দিয়ে নিভিয়ে দিলেন। ওই আল্লাহর ওলি মা রাবিয়া বসরি তখন বলে, ও মৌলানা শুনুন, আপনার কি আলোর প্রয়োজন আছে বলুন, আপনার কি জ্যোতির প্রয়োজন আছে বলুন। এই বলে মা রাবিয়া বসরি নিজের শাহাদাত আঙুলখানা তর্জনী আঙুলখানায় ওপরে তুললেন, তুলে বলছেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই বলে মা রাবিয়া বসরি নিজের আঙুলখানায় ফুঁক দিয়ে দিলেন। বাবা, ফুঁক দেওয়ার সাথে সাথে মা রাবিয়ার আঙুলখানা টিউবলাইটের মতন জ্বলে গেল, পুরো এলাকায় আলোকিত। মা রাবিয়া বসরি বলে, ও মাওলানা, এবার কি আপনার আলোর প্রয়োজন মিটেছে বলুন, এবার কি আলোচনা করতে চান করুন। এর তো আক্কেল নেই। হায় আল্লাহ, আমি এত বড় মৌলানা, হাদিস পড়ি, তফসির পড়ি, কোরআন পড়ি, আর কলেমা পড়ি, দরুদ পড়ি, কই এরকম তো আশ্চর্য ব্যাপার দেখি যে কলেমা শাহাদাত করে আগুনে ফোঁক দিল আর টিউবলাইটের মতন জ্বলে গেল, আর এলাকা পুরো আলোকিত। ও মাঝে মাঝে ওই ফাঁকে ফাঁকে কলেমা শাহাদাত চুপচুপি পড়ে আর পাশে আগুনে ফুঁক দিয়ে দেখে জ্বলছে কিনা, বুঝতে পেরেছেন? কিছুই জ্বলে না, বুঝতে পেরেছেন? তখন ওই মৌলানা মা রাবিয়া বসরিকে বলে, ও রাবিয়া বসরি, তুমি কলেমা শাহাদাত পড়ে নিজের আঙুলের মধ্যে ফু দিয়েছো, তোমার আঙুলখানা টিউবলাইটের মতন জ্বলে গেল। আর আমি এতবার কলেমা শাহাদাত পড়ি আমার আঙুলের মধ্যে ফুঁক দিচ্ছি, কিন্তু আমার আঙুলখানা জ্বলে না কেন? আমার মা রাবিয়া বসরি তখন ওই মৌলানাকে বলেছিল, ও মৌলানা সাহেব, আপনি যখন আমার কাছে এসেছেন একটা পচা ছুঁচোকে সাথে করে এনেছেন, যতক্ষণ পর্যন্ত ওই পচা ছুঁচোটাকে আপনি নিজের কাছ থেকে ফেলে না দিবেন ততক্ষণ পর্যন্ত আপনার ওই কলেমা শাহাদাত পড়া আপনার কোনো কাজে আসবে না।
হায় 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 হায়, সুবহানাল্লাহ, ঠিক।
বলে পচা ছুঁচো? উনি বললেন পচা ছুঁচো, কিন্তু মৌলানা তাকে বলে, রাবেয়া কি কথা আমাকে বলো, আমি হচ্ছি একজন মৌলানা মানুষ, আমি হচ্ছি একজন আলেম মানুষ, আমি উঁচু অবস্থায় এসেছি, আমার কাছে কিতাব আছে, আমি কেমন করে পচা ছুঁচোর সাথে করে আনলাম।
জি জি।
মা রাবিয়া বসরি তখন ওই মৌলানাকে বলেছিল, ও মৌলানা, তোমার ব্যাগের ভিতরে যে কিতাবখানা আছে ওই নেড়া আরবি কিতাবখানা এনেছো, আমি যদি পড়তে না পারি তুমি জনসমাজে প্রচার করে দেবে যে রাবিয়া বসরির এলেম কালাম কিছুই নাই, জ্ঞান গরিমা কিছু নাই। আর মাওলানা, তোমার ব্যাগের ভিতরে যে আল্লাহর তিরিশ পারা কোরআন শরীফ খানা আছে, তুমি সত্যি করে বলো, তুমি কি আল্লাহর কোরআনটাকে মেনে চলো? তুমি কোরআনটাকে মেনে চলো? মৌলানা বলে, ও রাবিয়া বসরি, আমি কোরআন মেনে চলবো না, এটাই আবার কেমন কথা বলো? আমি মৌলানা হয়ে কোরআন মানবো না, কেমন কথা? আমার মা রাবিয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি তখন ওই মৌলানাকে বলেছিল, মৌলানা কিছুতেই আপনি কোরআনটাকে মানেন না, কিছুতেই আপনি কোরআন অনুযায়ী আমল করেন না। আপনি যে কোরআনটাকে এনেছেন ওই কোরআন শরীফের তিরিশ পারার মধ্যে লেখা আছে যে ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ, আছে না? ওয়ামিন শাররি হাসিদিন ইযা হাসাদ। আমি হিংসুকের হিংসা থেকে আল্লাহর কাছে পানাহ চাচ্ছি, হিংসুকের হিংসা থেকে আল্লাহর কাছে আশ্রয় ভিক্ষা করছি। অতএব এ মাওলানা, আপনি যখন আমার কাছে এসেছেন, আল্লাহর ওলিদের প্রতি যে বিদ্বেষ, আল্লাহর ওলিদের প্রতি যে রাগ, আল্লাহর ওলিদের প্রতি যে হিংসা, এই হিংসা স্বভাবটাকে আপনি মনের ঘরে করে নিয়ে এসেছেন, মনের ভিতর পুরে নিয়ে এসেছেন, আর ওইটার নামই হলো পচা ছুঁচো।
যতক্ষণ পর্যন্ত আল্লাহর ওলিদের প্রতি বিদ্বেষ, আল্লাহর ওলিদের প্রতি হিংসা, আল্লাহ ওয়ালাদের প্রতি এই রাগ যতক্ষণ মন থেকে তুমি ধুয়ে মুছে ফেলতে না পারবে, ওই কলেমা শাহাদাত পড়া তোমার কোনো কাজে আসবে না। একবার জোরে বলুন। তখন ওই মাওলানা মা রাবিয়া বসরির কাছ থেকে উঠে চলে গেল। মা রাবিয়া বসরি বললেন, ও মাওলানা শোনো, যাওয়ার আগে একটা কথা বলি, তুমি শুনে যাও। যে কোরআন শরীফটা ব্যাগে করে এনেছো, ওই কোরআন শরীফের মধ্যে লেখা আছে, ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জতের মালিক হচ্ছে আল্লাহ, আর অপদস্থ করার মালিকও হচ্ছে আল্লাহ। নিশ্চয় আমার আল্লাহ হচ্ছেন সর্বশক্তিমান। তো আল্লাহ যদি ওলি আল্লাহদের সম্মান ইজ্জত বাড়িয়ে দেয়, তুমি মৌলবী কমাতে পারবে? লাজবাব হয়ে পালিয়ে গেল। এই যে ওলিদের প্রতি হিংসা, পীরদের প্রতি হিংসা, আল্লাহ ওয়ালাদের প্রতি যে রাগ, মা রাবিয়া বসরির নাম দিয়েছে পচা ছুঁচো। এই পচা ছুঁচো যার অন্তরে আছে, তার নামাজ পড়েও কিছু হবে না। অন্তত তার কলুষিত, অন্তত তার ফ্রেশ নয়। নবীজি বললেন, ওই অন্তরটা, মাংস পিণ্ডটা যদি পবিত্র হয়ে যায়, তোমার অল বডি পবিত্র হয়ে যায়। বুঝতে পেরেছেন? ওই কলকাতা মৌলালিতে মাজার আছে। আমি আলিয়া মাসে পড়া জীবনে আমি পনেরো কুড়ি দিন ছাড়া ছাড়া তার মাজার জিয়ারত করতে যেতাম। মৌলালি শাহ রহমাতুল্লাহ উনি একটা যেখানে জঞ্জাল, শহরে জঞ্জাল ফেলা হতো, আল্লাহ ফকির তো মজ্জুব মানুষ, ওই জায়গায় পড়ে থাকতেন। এই বাংলাদেশের হায়দার বাবা ইন্তেকাল করেছে, অনেকে ইউটিউবে দেখেছেন হায়দার বাবাকে। এই চলছে পেছনে পেছনে লোক সব যাচ্ছে, দেখেছেন? এই এমনি আর জাহাই মাহাই জামা কাপড় পরে যাচ্ছে, বিশাল আল্লাহর ওলি, কুতুব মসজুব, দুনিয়ার মানুষ দেখেছে, বুঝতে পেরেছেন? তা আল্লাহর ওলিদের কোনো সময় মানুষ চেনে না, জানে না, বোঝে না। খবরদার, মুসলমান হয়েছে, আত্মসমর্পণ করুন আল্লাহর কাছে। মুসলমান হয়েছে, নবীর কাছে আত্মসমর্পণ করুন। ওলি আল্লাহদের প্রতি হিংসা ত্যাগ করুন, ওলি আল্লাহদের গোলামি করুন, তবে তুমি নবীকে খুশি করতে পারবে। ওলি আল্লাহদের প্রতি নবী বলছে, আল্লাহ বলছেন, মান আদা লি ওলিয়ান ফাকাদ আযানতু বিল হারব। আমার ওলিদের সঙ্গে যে দুশমনি করবে, আমি আল্লাহ তার সঙ্গে যুদ্ধ ঘোষণা করব। পারবে কেউ আল্লাহর সঙ্গে যুদ্ধে জিততে? এই জোরে শুনে বলতে হবে যে যুদ্ধ আজকে তুমি খাজার বিরুদ্ধে করোনি, কিয়ামতের দিন গিয়ে দেখবে আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করেছো। তুমি ওলির বিরুদ্ধে বলে হাকিকাতে আল্লাহর বিরুদ্ধে বলেছো, কামেল পীরের বিরুদ্ধে কথা বলে হাকিকাতে তুমি নবীর বিরুদ্ধে বলেছো। তখন সাচ্চা পীর যে হয় সে নবীর নায়েব হয়। আর নবী বলেছেন আমার যে সাচ্চা নায়েব, তার হাতে হাত দিয়ে মুসাফা করা মানে সে যেন আমি নবী, আমার হাতে হাত দিয়ে মুসাফা করল। এজন্য পীরকে দেখা ইবাদত। জোরে বলে, সন্তানের জন্য মায়ের চেহারা দেখা ইবাদত, সন্তানের জন্য বাপের মুখ দেখা ইবাদত, সন্তানের জন্য মায়ের মুখ দেখা ইবাদত, ভক্তের জন্য তার মুর্শিদের চেহারা দেখা ইবাদত, কাবা শরীফকে দেখা ইবাদত, কোরআন শরীফকে দেখা ইবাদত, হাক্কানি আলেমের মুখ দর্শন করা ইবাদত। বুঝতে পেরেছেন? ওলি আল্লাহর মাজারকে ভক্তির নজরে দেখাও ইবাদত। আমার খাজা গরিব নওয়াজ তার দিওয়ানে লিখেছেন সিরিয়ালি ভাবে খাজা বাবা, যেগুলো সব আল্লাহর ইবাদতের মধ্যে পড়ে। আর তুমি কোন ক্যাটাগরির মুসলমান? হ্যাঁ, যে ওলি আল্লাহর বিরুদ্ধে বলো, মাজারের বিরুদ্ধে বলো, মাজার ভেঙে দাও। যে মাজার ভেঙেছো সে মাজার আবার মরমর পাথর দিয়ে তৈরি হবে। একবার জোরে বলুন। এটা ওহাবিদের কাজ। সাহাবাদের মাজার ওহাবিরা ধ্বংস করেছে তেরোশো শতাব্দীর পরেতে। আজকে যারা মাজারের বিরুদ্ধে কথা বলে, ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে, তাদের থেকে সোচ্চার হন, সাবধান হতে হবে আপনাকে। সাচ্চা পাক্কা নবীর উম্মত আপনাকে হতে হবে। মুসলমান হতে হবে ওই মুসলমান যে মুসলমান খাজা বাবা বানিয়েছিল। মুসলমান হতে গেলে ওই মুসলমান হতে হবে যে মুসলমান গৌস পাক বানিয়েছিলেন। মুসলমান হতে গেলে ওই মুসলমান হতে হবে যে মুসলমান খাজা নিজামুদ্দিন আউলিয়া বানিয়েছিলেন, শাহজালাল বুখারী বানিয়েছিলেন। যে আর তুমি নামটাও আসতে মুসলমান, হাব্বা জুব্বা পরে মুসলমান, টুপি দাড়িতে মুসলমান, আর ইমানের দিক দিয়ে মুসলমান নয়। বুঝতে পেরেছেন?